আজকে আমি রান্না করব ছোট মাছ। তো ছোট মাছ রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সুন্দর করে কেটে নিছি, সাথে আলু কেটে নিছি। আলু দিয়ে রান্না করব। তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম মাছগুলো, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, এরপর দিয়ে দিব ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা দিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি দিয়ে দিব এখানে লবণ। লবণ দেওয়ার পরে এটাকে আমি হচ্ছে হাতে সুন্দর করে মেখে নিব। আর এভাবে হাতে মাখলে এটা এত বেশি মজা হয় খেতে। তো মাখানো শেষ, আমি এখন অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে হচ্ছে বসিয়ে দিব আর ঢেকে দিব। তো কিছুক্ষণ পর দেখছিলাম কতটুকু হয়েছে। তো এরপর আমি যাব আমাদের বারান্দায় একটা লেবু গাছ আছে, ওখান থেকে কয়েকটা লেবু পাতা এনে দিব। কারণ এই লেবু পাতাটা দিলে এত বেশি সুন্দর মানে গন্ধ হয় আর খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এই যে নিয়ে নিলাম কয়েকটা লেবু পাতা, আর এই লেবু পাতার গন্ধটা অনেক বেশি সুন্দর। তো ধুয়ে আমি হচ্ছে এটা যখন হয়ে আসবে তরকারিটা তখন আমি হচ্ছে লেবু পাতাগুলো দিয়ে দিব। তো দেওয়ার সাথে সাথে একটা সুন্দর গন্ধ চলে আসতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।